তৃতীয় নম্বর গুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহু আকবার বলেন। তিন নম্বর গুণ, রহমানের বান্দা যারা হবেন, তৃতীয় নম্বর গুণ হবে তাদের রাতের শেষ অংশে মানুষ যখন লেপে মুড়ি দিয়ে কম্বলের তলে আরামের বিছানায় যখন মানুষ শুয়ে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা যারা হবেন, আল্লাহর গোলাম যারা হবেন, রহমানের বান্দা যারা হবেন, তারা কিন্তু লেপের তল ছেড়ে দেবে, লেপের বিছানা, আরামের বিছানাটা ছেড়ে দিয়ে রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের নামাজে যায়, নামাজে দাঁড়িয়ে যাবে। রাতের শেষ প্রহরে উঠে সুন্দর করে ওযু করার পরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবেন। রাতের কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এরপরে সেজদারত অবস্থায় চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন তো তারা যখন আল্লাহর আলোচনা করা হয়, আল্লাহর জিকির করা হয়, কোরআনের থেকে আলোচনা পেশ করা হয়, নবীর হাদিস থেকে কথা শোনানো হয়, ওলামা একরামরা, বক্তারা, আলেমরা, খতিবরা যখন আল্লাহর কোরআনের জিকির করেন, আল্লাহর জিকির করেন, আল্লাহর কোরআন থেকে তাফসীর পেশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন তো তারাই তখনই সঙ্গে সঙ্গে তাদের হৃদয়টা কেঁপে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বললেন, যখনই তাদের সামনে আমার কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হবে, আমার মুমিন বান্দাদের গুণ হবে, তাদের ঈমানটা আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এখন কিছু মানুষ কোরআনের কথা সহ্য হয় না, তাফসীর সহ্য হয় না, কোরআনের আলোচনা হোক এটা মানতে পারে না, এমন কিছু মানুষ আছে না নাই? এই দেশের জনগণ আমরা কিনা? আমরা এই দেশের জনগণ কিনা? এই দেশের ট্যাক্স দিয়ে বসবাস করি কিনা বলে? কথা বলে? আমরা ট্যাক্স দিয়ে বসবাস করি, আমরা এই দেশের জনগণ, সংবিধানের সমস্ত আদেশ নিষেধগুলো মান্য করে চলাফেরা করি। এই দেশের আমরা ভোটার, এই দেশের আমরা নাগরিক। তাহলে তোমরা যদি কথা বলার অনুমতি পাও, আমরা কেন কথা বলার অনুমতি পাবো না? ঠিক কিনা? কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই, বিগত এক দেড় মাস পর্যন্ত কত পরিশ্রম, কত কষ্ট করে, কতগুলো টাকা পয়সা খরচ করে যে ভাইয়েরা কষ্ট করে মাহফিলের আয়োজন করেছিল, কিন্তু মুফতি আমির হামজা ভাইরে চাঁপাই নবাবগঞ্জে আসতে দিল না। অনেক জায়গায় আমির হামজা ভাইয়ের তাফসির বন্ধ করে দিচ্ছেন। তাহলে বলেন, এই যে কথা, এই যে কোরআনের কারিমের আয়াত, যারা কোরআনের আয়াত শুনবে তাদের ঈমান বাড়বে, কিন্তু এরা আবার কোন দল, এরা আবার কোন গ্রুপ? কোরআনের আয়াত শুনলে যাদের গায়ের ভিতরে চুলকানি ধরে, ঠিক কিনা? কোরআনের কথা শুনলে তো আবু জাহেলদের চুলকানি ধরতো, আবু জাহেল উতবাদের সাইবাদের তাদের গায়ের ভিতরে আগুন লেগে যেত, কারণ তারা সহ্য করতে পারতো না। কিন্তু আবার বর্তমান সময়ে এদের চাইতে অন্তত পক্ষে ওরা একটা দিক থেকে ভালো ছিল। আমার কাছে আমার কাছে মনে হয় যে বর্তমান সময়ে যারা কোরআনের বিরোধিতা করছেন, তাফসিরের বিরোধিতা করছেন, এদের চাইতে ওই কাফেররা, ইহুদি, উতবা সাইবা।